আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? তো আপনাদের সাথে লাইভ করার কথা ছিল কেরিয়ার আড্ডা নিয়ে, যার কারণেই লাইভ আসা। তো সবাই কেমন আছেন? আমরা মূলত আজকে আমাদের চাকরি প্রস্তুতি এটা কীভাবে নেওয়া উচিত বা আমাদের কীভাবে শুরু করা উচিত এবং বিসিএস এর বাস্তবতা, সেই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা যারা অনলাইনে আছেন তারা কমেন্ট করুন, আমি ট্রাই করব আপনাদের সাথে কথা বলার। তো আমরা প্রথমে যদি আমাদের কেরিয়ারের কথা বলি, আমরা যদি বিসিএস দিতে চাই, বিসিএস এ চিন্তা যদি আমরা করি, যদি আমরা বিসিএস এর চিন্তা করি তাহলে আমাদের মাইন্ড সেট আপটা কীভাবে আমরা গঠন করব সে জিনিসটি অবশ্যই আমাদেরকে জানতে হবে। দেখেন, বিসিএস এটাকে আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা মনে করে থাকি এবং এটা আমরা অনেকেই বিশ্বাস করি, ম্যাক্সিমামই আমরা বিশ্বাস করি যে বিসিএস এমন একটা চাকরি যে এটা হচ্ছে সমাজের ভালো একটা গ্রহণযোগ্যতা পায় সেরকম একটা চাকরি। তো দেখেন, আপনি যে কারণেই হোক আপনি যে বিসিএসটাকে পছন্দ করেছেন, এটার পিছনে কারণ হচ্ছে বিসিএসটাকে আপনি ভালোবাসেন, অর্থাৎ বিসিএসের যে জার্নিটা সেইটাকে আপনি নিজের করে নিতে চান, যার কারণেই মূলত আপনি বিসিএসের এই স্বপ্ন দেখছেন। এখন বিসিএসের স্বপ্ন এটা সবাই দেখতে পারে, এখানে কোনো ধরনের বাধা ধরার নিয়ম নেই যে আপনি স্বপ্ন দেখলে অন্য কেউ স্বপ্ন দেখতে পারবে না। কিন্তু এখানে আপনাকে স্বপ্ন দেখার পাশাপাশি আপনাকে অবশ্যই এর জন্য কাজ করতে হবে। তো দেখেন, বিসিএস যদি আপনি প্রস্তুতি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে যে বিষয়গুলো সামনে রেখে আপনাকে কাজ করতে হবে, তার প্রথম যে বিষয়টা সেটা হলো আপনাকে বিসিএস এর সিলেবাস জানতে হবে। বিসিএস সিলেবাস সম্পর্কে আপনার অবগত হতে হবে। এখন আপনি সিলেবাস সম্পর্কে যদি অবগত না হন তাহলে কিন্তু আপনি বিসিএস এর জন্য কিভাবে পড়তে হবে, কিভাবে আপনাকে সামনে আগাতে হবে, তাহলে কিন্তু সেটা জানতে পারবেন না। তো প্রথমেই আপনাকে বিসিএস এর সিলেবাসটা জানতে হবে যে বিসিএস এর অমুক জায়গা থেকে প্রশ্ন করা হয়, বিসিএস এর এই জায়গা থেকে প্রশ্ন এসে থাকে। তো প্রথমটা গেল, আমাদের বিসিএস এর সিলেবাসটা জানতে হবে। এটা কোথায় থেকে আমরা জানবো? এটা হচ্ছে আপনার বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন পিএসসির যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইট থেকে আপনি বিসিএস এর সিলেবাস জানতে পারবেন। তো আপনাকে অবশ্যই পিএসসির যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে আপনাকে যেতে হবে এবং সেখানে আপনার সিলেবাস অবশ্যই সেখানে দেওয়া থাকবে এবং আপনি সেখান থেকে পিএসসির সিলেবাসটা বিসিএস এর জন্য যে সিলেবাসটা সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনি এটা 2 থেকে 3 বার আপনি পড়বেন, মনোযোগ দিয়ে পড়বেন, কারণ এখানে আপনি যদি মনোযোগ না দেন তাহলে কিন্তু আপনি ভুলে যাবেন যে আপনাকে কী পড়তে হবে বা কী করতে হবে। তো দেখেন, আপনাকে অবশ্যই সিলেবাস জানার পরে যে 2 নম্বর কাজটা করতে হবে
আবহাওয়া এবং জলবায়ুর উপাদান। দেখেন, আবহাওয়া এবং জলবায়ুর উপাদানে এখানে রয়েছে বায়ুর চাপ রয়েছে, বায়ুর তাপ রয়েছে, বায়ু প্রবাহ রয়েছে, বৃষ্টিপাত রয়েছে এবং বায়ুর আর্দ্রতা রয়েছে।
সেটা হলো আপনাকে বিসিএস এর যে প্রশ্ন ব্যাংক এটা সম্পর্কে আপনাকে অবগত হতে হবে।
এই পাঁচটা জিনিস আপনারা কি করবেন, মুখস্থ করে রাখবেন যে বায়ুর যে জলবায়ুর যে উপাদান এবং আবহাওয়ার যে উপাদান এগুলো কি কি।
বিসিএস এর প্রশ্ন ব্যাংক এটা আপনি চাইলে বাজার থেকে কিনে নিতে পারবেন। ভালো যে প্রশ্ন ব্যাংকটা সেটা আপনি কিনে নেবেন। আমার কাছে যেটা ভালো মনে হয় সেটা হচ্ছে প্রিসেপ্টরসের একটা প্রশ্ন ব্যাংক রয়েছে, তো আপনারা সেই প্রশ্ন ব্যাংকটা কিনে নিতে পারবেন।
এখানে বায়ুর চাপ, বায়ুর তাপ, বায়ুর প্রবাহ, বৃষ্টিপাত এবং বায়ুর আর্দ্রতা। একই সাথে এই পাশে যে আপনারা যে কয়েকটা বিষয় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জলবায়ুর নিয়ামক, অর্থাৎ জলবায়ু কোন কোন কারণে জলবায়ুকে প্রবাহিত করে, কোন কোন কারণে জলবায়ুটা আপনার জলবায়ুর অবস্থা।